যারা সবজি খায় না তারাও এটা চেটেপুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকাল প্রায় সব বাচ্চাদেরই একই সমস্যা যে তারা সবজি খেতে চায় না। তো সবজি না খেলে কি করে চলবে? সবজির পুষ্টি তো আর তারা পাবে না। তো চলুন আজকে আমি আমার বাচ্চাকে কিভাবে সবজি খাওয়াই সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ছেলে নুডলসটা অনেক পছন্দ, কিন্তু সে সবজিটা একদমই খেতে চায় না। তো আমি আজকে সবজি নুডলস রান্না করব তার জন্য। আমি কয়েক রকম সবজি দিয়েছি এখানে, গাজর, পেঁয়াজকলি, ফুলকপি, পাতাকপি, আলু, তারপরে সিম, সব কিছু একটু ভাপ দিয়ে নিয়েছি লবণ দিয়ে। তারপরে পানিটা ঝরিয়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিলাম। নিয়ে এখানে তো একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটাও একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে সবজিগুলো কিন্তু দিয়ে দিব। ডিমটা ভেজে নিয়ে তো ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আর সত্যি বলছি, আমার ছেলে এটা অনেক পছন্দ করেছে। ও কিন্তু সবজি খিচুড়িটাও খায় না, কিন্তু এটা খুব ভালো পছন্দ করেছে। তারপরে দিয়ে দিলাম পালং শাক। আর শাক যেহেতু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আগে আর ভাপ দিয়ে নিয়ে নিই। এখন এটা আমি ডিম, মরিচ, পেঁয়াজ সব কিছু একসঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটার সঙ্গে ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে আমার ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে কিন্তু টমেটোটাও দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে ভালো করে সবজির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতগুলো কিন্তু সবজি দিয়েছি, কিন্তু নুডলস দেওয়ার পরে মনে হচ্ছে সবজি কিন্তু অনেক কমে গেছে। তারপরে আমি তো নামিয়ে নেওয়ার আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আসলে ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ চুলায় রাখি না, ধনে পাতাটা বেশি সিদ্ধ হয়ে গেলে আমার কাছে মনে হয় ভালো লাগে না। চুলাটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। দিয়ে ভালো করে নুডলসের সঙ্গে ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। এখন নুডলসের সুন্দর কিন্তু একটা ধনিয়া পাতা দেওয়ার পরে সেন্ট বের হয়েছে। আর এই তো আবার নুডলস রান্না কিন্তু শেষ। এখন গরম গরম খাওয়ার পালা। দেখতেও কিন্তু দারুণ লাগছে নুডলসটা। আর এরকম সবজি নুডলসে কিন্তু পুষ্টিটাও অনেক। আমার হাজব্যান্ড সে নুডলস খায় না, কিন্তু সবজি খায়। আবার ছেলে সে নুডলস খায়, সবজি খায় না। তো আমি এইভাবে করে দেই, দুজনে কিন্তু খেয়ে নেয়। একজনের সবজিও খাওয়া হয়, আরেকজনের নুডলস খাওয়া হয়। তো গরম গরম এই তো নুডলস খেতেও কিন্তু দারুণ মজা আর পুষ্টিগুণেও ভরপুর। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকেও এভাবে বানিয়ে দিতে পারেন। যারা সবজি খায় না তারাও খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।